আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটা গ্রামের প্রাকৃতিক দৃশ্যের ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই যে সামনে এটা দেখছেন, এটা লাউ ক্ষেত, এটা টমেটো ক্ষেত। দেখেন, আসলে সত্যি গ্রামের ভিউগুলো অসাধারণ, অসাধারণ। একবার গ্রামে আসলে আর যেতে মন চায় না, মনে হয় যেন এখানে থেকে যায়। দেখেন কি সুন্দর। দেখেন পুকুর, চারপাশে কি সুন্দর গাছ, সবুজ গাছপালা। দেখছেন লাউ ক্ষেত কত সুন্দর, লাউ পাতাগুলো কত সুন্দর লাগতে দেখতেছে, সবুজ। দেখেন সব নজর কাড়ার দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, সবুজ। সামনে ওইটা সম্ভবত এটা মূলা ক্ষেত। দেখছেন কলা, কলা গাছে কি সুন্দর কলা ধরে আছে দেখছেন। শহরে কি এগুলো সহজে দেখা যায়? দেখা যায় না। কলা গাছে কি সুন্দর কলা ধরে আছে। এটা সম্ভবত একটা চাল কুমড়া ক্ষেত হবে নাকি ক্ষীরা ক্ষেত। ও ক্ষীরা, ক্ষীরা, ওই যে ক্ষীরা দেখা যাচ্ছে, দেখছেন কত সুন্দর ক্ষীরা, কত সুন্দর ক্ষীরা দেখা যাচ্ছে, ছোট ছোট ক্ষীরা ধরে আছে। এটা একটা ক্ষীরা ক্ষেত, দেখলেন তো। ওই সামনে আরেকটা ক্ষেত দেখা যাচ্ছে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আর আমার মনে বোলায় রে। দেখেন সামনে এটা আরেকটা ধান ক্ষেত, ধান ক্ষেত, এই ধান ক্ষেত বেশিরভাগ ধান এখন ফাঁকার পথে। এগুলো আর কয়েক সপ্তাহের ভিতরে এগুলা কেটে ঘরে তুলতে পারবে কৃষকেরা।
দেখেন, আসেন দেখাচ্ছি আপনাদেরকে, আরো সুন্দর সুন্দর ভিউ দেখাচ্ছি। এটা একদম পুরো ফেঁকে গেছে, ধান ক্ষেতটা পুরো ফেঁকে গেছে, ধানগুলো পুরো ফেঁকে গেছে। এগুলো কয়েকদিনের মধ্যে তুলতে পারবে কেটে।
আর এখন পুরান কাঠ বুঝার না।
দেখেন সামনে কত বড় একটা, এটা এখানে বিভিন্ন ধরনের পশু পাখি ফালে, এখানে বিভিন্ন ধরনের পশু পাখি ফালে। ওই দেখছেন সামনে, আমি আপনাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি এখান থেকে। দেখেন মানে চতুর্পাশে সবুজ ছাড়া কোনো কথা নেই, শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। যতদূর দূর যাবে, <clears throat> যতদূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। যে ভিউগুলো শহরে খুব কমই দেখা যায়, দেখা যায় না বললে চলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।